এই মুহূর্তে আমি আছি গাজী সেতু। এটা হচ্ছে Rupgonj এ শীতলক্ষ্যা নদীর মধ্যে অবস্থিত। আমার কাছে অনেক ভালো লাগতেছে, যার কারণে আমি এই পাশটাতে দাঁড়াইলাম আর ভাবলাম যে যেহেতু আমিও দেখতেছি আপনাদেরকে একটু উপভোগ করাই। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই ভবনটা নিয়ে আমার ইতিহাস জানা নাই, বাট আমি যতটা শুনছি যে এইখানে আগে এটা ছিল জমিদার বাড়ি। এই জায়গাটা আসলেই ভয়ানক। যারা ফার্স্ট টাইম আসবে বা যারা সন্ধ্যায় সন্ধ্যায় আসবে তাদের জন্য আরও ভয়ানক হবে ব্যাপারটা। Hello hello hello, voice testing. ব্যাপারটা হচ্ছে আমি মাত্র ঘুম থেকে উঠছি, যার কারণে ভয়েসটা টেস্ট করলাম। নর্মালি সবাই মাইক্রোফোন অ্যান্ড ক্যামেরা চেক করে, আমি ভয়েস চেক করলাম। আজকের দিনটা পুরোপুরি অলসতায় কাটতেছিল। লাঞ্চ করে শোয়ার পর ঘুমায় পড়ছি অ্যান্ড ঘুম থেকে উঠা মনে হলো যে এভাবে তো অলসতায় বাসায় বসে থেকে এমন অলসের মতো সময় পার করার থেকে আপনাদেরকে নিয়ে ঘুরতে বের হই, তাহলে হয়তো আমার দিনটাও ভালো যাবে, প্লাস আপনারাও কিছুটা ঘুরে দেখতে পেলেন। তো এই মুহূর্তে আছি Rupgonj এ নাওড়া গ্রামে। ওরে সাপরি 30 লিমিট যে করা হয়েছে, যারা 30-তে রাইড করে তাদের জন্য আসলেই প্রবলেম না। দোকান লইছে নাকি Rupgonj ম ইয়েতে murapara, কি অবস্থা? এটা নিছা ওইটা
ওইটা তো মামার আছিল।
এখন ইনশাল্লাহ। সাডেনলি এক ফ্রেন্ডের সাথে দেখা। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে সাপের রাইডার না, যারা সচেতন রাইডার তাদের জন্য 30, 50 এগুলো কোনো ব্যাপার না। তারা 30-এও রাইড করতে পারবে এবং যেখানে 50 সেখানে 50-এ রাইড করতে পারবে, যেখানে 60 সেখানে 60-এও রাইড করতে পারবে। সমস্যা শুধু সাপটিদের জন্য, তারা সাপটিগিরি করতে পারবে না। তো আমি আমার টপিক্স থেকে বের না হয়ে আপনাদেরকে যেই টপিক্স নিয়ে কথা বলতেছিলাম সেইটা শেয়ার করি। এই রাস্তায় প্রচুর মোড়, মানে প্রচুর কর্নারিং, যার কারণে এই রাস্তায় আপনি সচেতন বাইকার হলে ওভার স্পিড করতে পারবেন না, কারণ কিছুদিন পর পর হচ্ছে কর্নারিং, আর সেই কর্নারিংগুলো মেনটেন্যান্স করতে গেলেই আপনার লিমিটের মধ্যেই রাইড করতে হবে।
এই ব্রিজটা আমরা অনেক ছোট থেকে দেখতেছি এবং তখন আমরা যেতাম নিচে দিয়ে আসা যাওয়া করতাম, বোট দিয়ে পানির রাস্তা আসা যাওয়া করতাম। এই রোডটা ছিল না, বাট ব্রিজটা ছিল। বাট আমাদের এলাকা থেকে আসার যে রোডটা, এই রোডটা ছিল না। আমাকে অলসতা এমনভাবে ধরছে, ভিডিও করব ভেবেও বের হওয়া হয় না, ভিডিও করা হয় না। তো আজকেও ঠিক তাই হইতেছিল, বাসায় শুয়েছিলাম অ্যান্ড ঘুমায় পড়ছি। ঘুম থেকে ওটা দেখি 5টা বেজে গেছে, অলমোস্ট 5টা বেজেই গেছিলো, অলমোস্ট না, 5টা হয়তো 3-4 ছিল এরকম এমন ছিল। তো ভাবলাম যে আজকের দিনটা এভাবে অলসতায় না কাটিয়ে একটু বের হই আপনাদের সাথে নিয়ে, আর যাই Rupgonj এর উদ্দেশ্যে। ওইদিকে পরিবেশগুলো সুন্দর, গাছপালাও আছে। মূলত এদিকে আসার মেন রিজন হচ্ছে এদিকে ওয়েদারটাও ঠান্ডা, প্লাস হচ্ছে পরিবেশটাও সুন্দর। চারপাশে হচ্ছে আপনার গাছ, রোডের দুই পাশটাতেই গাছ আছে, পুরো এলাকা জুড়ে গাছের একটা সমারোহ। তো যার কারণে ভাবলাম যে এদিকে একটু ঠান্ডা ওয়েদার থেকে ঘুরে আসি এবং সবুজের মধ্যে থাকলে মনটা ভালো লাগবে। এদিকে কর্নারিংগুলো একটু ভয়ানক, কারণ অপর পাশ থেকে গাড়ি আসতেছে কিনা সেটা বোঝা যায় না। আর এদিকে অটোর চলাচলটা বেশি, অটো আর হচ্ছে সিএনজি, তারা কর্নারিং করার সময় কোনো ধরনের সংকেত দেয় না, এটাই হচ্ছে প্রবলেম। ঢাকার মধ্যে খুব কাছাকাছি যে গ্রাম, এটা হচ্ছে এইটাই। ঢাকা গুলশান বনানী থেকে এইখানে আসতে আপনার 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে এই গ্রামে আসতে। তো এটা ঢাকার মধ্যে সবথেকে নিকটবর্তী গ্রাম বলা যায়। গ্রামের মধ্যে যে ফিলটা আছে এখানে সেম ফিল, কারণ এখানে সব কিছু আছে, গ্রামের A to Z সব কিছু আছে। আমার মাঝে মাঝে মনে হয় যে ঘুরতে পারার বা ঘোরার যে আনন্দ, এ আনন্দ পৃথিবীর অন্য কিছুতে নাই। ঘোরার মতো আনন্দ পৃথিবীর অন্য কিছুতে নাই। এটা আসলে অদ্ভুত একটা আনন্দ, অদ্ভুত একটা ভালো লাগা। দুই দিকের গাড়ি আসা যাওয়া নিয়ে খুবই প্যারা। আচ্ছা, আমি ফাঁকতে যাই, বাপরে বাপ, বিশাল জ্যাম। কাকা সামনে টান দেন,
একটু সামনে টান দেন কাকা, নাইলে বেরোতে পারবো না, রোডে জ্যাম। ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, এদিক দিয়ে অনেক গাড়ি আছে।
ব্যাপারটা হয়েছে যেই দিক দিয়ে গাড়ি আসবে ওই রোডটাতেও গাড়িগুলা যাচ্ছে, এই কারণে প্রচণ্ড জ্যাম আটকে আছে।
এই মুহূর্তে আমি আছি গাজী সেতু। এটা হচ্ছে Rupgonj এ শীতলক্ষ্যা নদীর মধ্যে অবস্থিত। আর আপনাদের যদি এই পাশটা দেখাই, এটা হচ্ছে উত্তর পাশ। উত্তর পাশটাতে হচ্ছে ভিউটা এমন, আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, যার কারণে আমি এই পাশটাতে দাঁড়াইলাম। আর ভাবলাম যে যেহেতু আমিও দেখতেছি, আপনাদেরকে একটু উপভোগ করাই। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর। মোটামুটি সেতুটা অনেক বড়, অনেকই বড় মোটামুটি। যদি আপনাদেরকে ওই পাশটা নিয়ে আমি যাই আর দেখাই, তাহলে হয়তো আপনারা আরও ক্লিয়ার হবেন। এটা হচ্ছে ঢাকার, এই সাইডটা হচ্ছে ঢাকা, আর এই পাশটা হচ্ছে Rupgonj. এটা হচ্ছে একটা ব্যাপার, এই ব্রিজের এই পাশ হচ্ছে Rupgonj আর এই পাশ হচ্ছে ঢাকা। আমাদের হাতের ডান পাশ হচ্ছে ঢাকা আর এই পাশ হচ্ছে Rupgonj. তো এই ব্রিজটা হওয়াতে এইখানে মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আগে ব্রিজ ছিল না, যার কারণে আমরা এদিক দিয়ে আসতাম। ওইখান থেকে একটা ছোট লেক ছিল, ওই লেক দিয়ে আমাদের নদীতে আসা লাগতো, আর এদিক থেকে যাওয়া লাগতো। তখন গাড়ি যাতায়াত ছিল না, বোট দিয়ে আসা যাওয়া করা লাগতো। আপনারা দেখতেছেন যে এইদিকে একটা সিমেন্টের মিল আছে, জানি না আমি কী সিমেন্ট বা কোন সিমেন্টের কোম্পানি, বাট এটা অনেক আগে থেকে দেখতেছি যে এখানে একটা সিমেন্টের মিল ছিল। আর ওই পাশটাতে একটা চিনি মিল ছিল, ওইটা এখনও আছে। আর এই পাশটাতে সিমেন্টের মিল। এখন ব্রিজ যখন কাজ শুরু হয়েছে তখন দেখছি যে সিমেন্টের কারখানাটা কাজ শুরু করছে। আচ্ছা, আমি রোডটা পার হই তারপরে বলতেছি। আমি মূলত বের হইছি পাড়ার যে কলেজ আছে এটার উদ্দেশ্যে। এইখানটাতে বিশাল এক মাঠ আছে, রাজবাড়িটাও আগেও একটা ভিডিওতে আসছিলাম, দেখাইছিলাম আপনাদেরকে। তো ওইটার উদ্দেশ্যে আজকে আসা, যে ওইখানে যাব, কিছুক্ষণ থাকবো, সন্ধ্যার আলো নামার পরই আবার ব্যাক করব। ঘুম থেকে উঠে বের হইছি, যার কারণে কাউকে ফোন দিয়ে নিয়ে মনে হইলে একলা একলা একটু ঘুরি। একলা ঘোরার মধ্যে একটা ফিল আছে, একটা শান্তি আছে, রিল্যাক্সের ব্যাপার আছে, ইচ্ছা মতো যেখানে খুশি দাঁড়ানো যায়। আচ্ছা, আপনাদেরকে যেটা ব্রিজ থেকে দেখাইছিলাম এটা হচ্ছে এই ফ্যাক্টরিটা। আর আমি যাব হচ্ছে, আমি আসছি এই মাঠের উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে আছি যেটা murapara রাজবাড়ী কলেজ বলে, সেটা হচ্ছে আমার পিছনে। আর এইখানে এই ভবনটা নিয়ে আমার ইতিহাস জানা নাই, বাট আমি যতটা শুনছি যে এইখানে আগে এটা ছিল জমিদার বাড়ি। আর জমিদাররা যখন সবাই বিলুপ্ত হয়ে গেছে বা সবাই যখন বংশধর কেউ নাই, তখন এটা কলেজের আন্ডারে নিয়ে গেছে বা কলেজকে দেওয়া হয়েছে। এতটুকু আমার জানা আছে, এর বাইরে জানা নাই। এখন এর বাইরে আর অনেক ইতিহাস থাকতে পারে, বাট সেটা আমার জানা নাই। তো আমি যখন অনেক ছোট ছিলাম, ক্লাস 6 বা 7-এ পড়তাম, এমন সময় এইখানটাতে আমার আসা হইতো বেশি, তার একটাই কারণ হচ্ছে তখন আমি কবুতর পালতাম। যারা আমাদের এলাকাতে যারা কবুতর পালতাম, তো এইখানে সাপ্তাহিক একটা হাট হয়, সেটা হচ্ছে হাট বা বাজার বলে মঙ্গলবারে, আর এটা বিশাল আকারে হয়। এই হাটে আমরা মঙ্গলবারে কবুতর কিনতে আসতাম অথবা অনেক সময় কবুতর বিক্রি করতে আসতাম। তো এটার পারপাসে আমরা প্রতি সপ্তাহে একবার করে আমাদেরকে আসা হইতো। তো আর যখনই আসতাম, আর হাটে একটা মুড়ি ছিল, হাটের মধ্যে এক মুড়িওয়ালা মামা ছিল, তখন উনি ওই হাটে মুড়ি বিক্রি করতো। যখন তাকে হাটে পাইতাম না তখনই ভাবতাম যে উনি এই কলেজের এইখানে থাকে, তো তার কারণে এই কলেজে আসতাম আমার মুড়ি খাইতে। যেহেতু আমি এটার ইতিহাস সম্পর্কে জানি না বা আমার জানা নাই, তো এটা নিয়ে আমি কথা বলবো না। আমি আজকে আসছি ঘুরতে বা একা একাই ঘুরতে আসছি, যার কারণে এই ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করলাম। যেহেতু এখানে আসছি এটার ব্যাপারটা একটু শেয়ার করা দরকার ছিল, যেহেতু আমার ইনফর্ম জানা নাই তার কারণে আপনাদেরকে আমি শেয়ারও করতে পারতেছি না। আর এটা হচ্ছে বাইরে থেকে এমন মনে হয় যে সম্পূর্ণ অকেজো বা এরকম হয়ে আছে, বাট আসলে এরকম না। যখন কলেজ খোলা থাকে বা কলেজ যখন রানিং থাকে তখন আরও পরিষ্কার থাকে। এটা হচ্ছে বাইরে থেকে ভিতরের বারান্দার পাটটা, এটা ভিতরে যাওয়ার যে প্রবেশপথ সেটা এখন বন্ধ আছে আপাতত। আর আমি যখনই আসছি এটা বন্ধই পাইছি, কারণ আমি কলেজ ওপেন থাকতে আসি নাই। এই যে এটা মেবি প্রবেশের গেট, আর দেখা যাচ্ছে গেটে তালা দেওয়া। এটা সম্পর্কে হয়তো আমি কিছু রিসার্চ করব এবং আইডিয়া নিব, দেন তারপর আপনাদেরকে কিছুটা হলেও শেয়ার করব। অন্য কোনো ভিডিওতে যদি আবার কখনো এইখানটাতে আসি তখন আপনাদেরকে এই ব্যাপারটা নিয়ে বা এটার ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে পুরাতন ভবন ছাড়াও আরও কিছু নতুন ভবন করা হয়েছে, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাও নতুন করে করা হয়েছে। এটাতে মেবি এখন ক্লাস হয়, ওটাতে সম্ভবত ক্লাস হয় না। এইখানে একটা ভবন তৈরি করা হয়েছে আর এইখানে একটা ভবন তৈরি করা হয়েছে, দুইটা ভবন নতুন করে করা হয়েছে। আর হচ্ছে বাকি ভবন হচ্ছে এইটা। আর এইটা আমার মনে হয় না এটাতে ক্লাস হয়, কারণ আপনাদের যদি ভিতরে যাইতে পারতেছি না যার কারণে দেখাইতে পারতেছি না। বাইরে থেকে যদি দেখাই, আপনারা যদি এইখান থেকে একটু দেখেন হয়তো বুঝতে পারবেন যে এই পাটটাতে সম্পূর্ণ হচ্ছে ভাঙাচোরা। এটাও ওই বাড়ির একটা অংশ, ওটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। এইখানে সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এখানে একটা পুকুর আছে। আমি চলেন আপনাদেরকে পুকুরটা যদি দেখাইতে পারি, তাহলে পুকুরের পাশটাতে যাই আপনাদেরকে <clears throat> পুকুরটাও ঘুরে দেখাই। এই সেই পুকুর, যে পুকুরের কথা আপনাদেরকে বলছি, বাট এখন মনে হচ্ছে পুকুরটাতে পানির পরিমাণ অনেকই কম। আমি যখন লাস্ট টাইম আসছিলাম দেখছিলাম পানি সম্পূর্ণ পরিপূর্ণ ছিল, একদম যদি বলি এই গাছের গোড়া পর্যন্ত পানিটা ছিল, বাট এখানটাতে পানি নাই। হয়তো বর্ষাকাল আসলে বৃষ্টির পানিতে হয়তো আবার পানিটা পরিপূর্ণ হইতে পারে। এখন বর্ষাকাল বা বৃষ্টির তেমন একটা প্রভাব না থাকায় হচ্ছে এখানে পানিটা কমে গেছে। আর এইটাই ছিল মানে এইখান থেকে সব এই জায়গার মধ্যে সব থেকে ইন্টারেস্ট পার্টটা হচ্ছে এইখানে, যে এইখানেই মূলত সবাই আসে। আর এইখানে আমি যদিও পিছন থেকে আসছি, এখানে ঢোকার প্রবেশ পথ হচ্ছে এই পাশটা থেকে। এই পাশটা ধরেই সবাই মূলত আসে ওই ভিতর দিয়ে। আর এইখানটাতে বলে যে ভূতের বাড়ি, মানে রাজবাড়িতে যেই একটা বলা হয় যে ভূতের বাড়ি বা ভূতের বাড়ি, ভয়ানক যে প্লেসটা, এটা হচ্ছে এই পার্টটা। আর এইখান থেকে এটার পরে হচ্ছে পুকুর। আর এই পুকুরটাও মেবি যখন রাজবাড়ি করা হয়েছিল বা জমিদার বাড়ি যেটি বলে, আমি সম্ভবত বারবার বলতেছি যে রাজবাড়ি, আসলে এটা হবে জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা যখন করা হয়েছিল তখনই এই পুকুরটাও মেবি করা হয়েছিল, যার কারণে দেখা যাচ্ছে যে এইখানের যে ঘাট আছে, ঘাটটা অনেক পুরানো। আপনাদেরকে ভিতরটা যদি দেখাই তাহলে চলেন ভিতরটা ঘুরে দেখাই। ভিতরের পাটটা খুবই খুবই নীরব, মানে একটু ভয় ভয় কাজ করবে। যারা ফার্স্ট টাইম আসবে তাদের জন্য আসলে ভয়ানক মনে হবে, কারণ আপনারা যদি চারপাশটা একটু ঘুরে দেখাই পুরাই হচ্ছে অন্ধকার। আপনারা যদি দেখেন টোটালি অন্ধকার প্লেস, আর হচ্ছে একদমই নীরব। এক পাশটাতে নতুন একটা ভবন করা হয়েছে, এটা হচ্ছে একটা পাশে, আর বাকি পাশটা একদম টোটালি নীরব। মানুষ আসলে ফার্স্ট টাইম আসলে যে কেউ ভয় পাবে। আর যেটা পুরাতন বিল্ডিং আছে এর উপরে হচ্ছে আপনার গাছপালা হয়ে গেছে, মানে নতুন নতুন অনেক আগের গাছ জন্মায় গেছে। তো এইখানটা থেকে আমি এটা যদিও ঢোকার প্রবেশপথ ছিল, বাট আমি উল্টা পিছন দিয়ে ঢুকছি আর এখন এদিক দিয়ে বেরোইতেছি। এই জায়গাটা আসলেই ভয়ানক, যারা ফার্স্ট টাইম আসবে বা যারা সন্ধ্যায় সন্ধ্যায় আসবে তাদের জন্য আরও ভয়ানক হবে ব্যাপারটা। আর আমি ভিডিও স্টার্ট করবো এখন, বাইকটা রান করব, দেন তারপর আবার আপনাদের সাথে আসতেছি।
আমি জমিদার বাড়ি থেকে বের হয়ে চলে আসছি, এখন আছি সেই গাজী সেতু। গাজী সেতু থেকে রাতের ভিউটা অনেক সুন্দর আশেপাশে, কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাইতে পারতেছি না, তার জন্য সরি। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগছে বা কতটা ভালো লাগবে। চেষ্টা করি এবং চেষ্টা করব ফিউচারে যে আরও ভালো কিছু দেওয়ার বা ভিডিও কোয়ালিটিও ভালো করার, যেন আপনারা আমার প্রতিটি ভিডিও দেখে বোরিং না হন। চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে যেন আপনাদের মধ্যে ভালোবাসা তৈরি করতে পারে। আজকের ভিডিওটি এখানেই ক্লোজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।